এক সুন্দরী মেয়ে আমাকে জিজ্ঞেস করল, আপনার মাসিক ইনকাম কত? আমি একটু থমকে গিয়ে সিগারেটটা পায়ে মুড়িয়ে হালকা করে বললাম, 3.5 লক্ষ টাকার মতো। মেয়েটি হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে। ঢোক গিয়ে আস্তে সুরে বলল, কি এমন করেন যে মাসে এত টাকা ইনকাম আপনার? আমি কথাটা ঘুরিয়ে বললাম, আমার বেতন জেনে আপনার কি দরকার? আসলে আপনাকে পছন্দ করি তো। বাসায় বাবা মাকে জিজ্ঞেস করলে বলতে তো হবে আপনার ব্যাপারে। আমার এই ইনকামের কথা শুনলে রাজি হবে? কেন নয়, যে কোনো পরিবারই রাজি হবে। আমাকে কতদিন থেকে চিনেন আপনি? এই তো 2 মাস ধরে। কিভাবে? আমার বান্ধবী আপনার এক্স গার্লফ্রেন্ড। প্রায়ই দেখতাম আপনি গাড়ি নিয়ে ঘুরেন, হাজার হাজার টাকার গিফট কিনে দেওয়ার কথা বলেন আমার বান্ধবীকে, কিন্তু আপনার এই ভালোবাসা দেখে কিছুই নিত না। আমি কিন্তু আপনাকে আমি ভালো করেই চিনি। কিভাবে? সিক্রেট বলা যাবে না। বলুন না, আমাদের ব্রেকআপ কেন হয়েছে জানেন? না, ও কখনো আমাকে বলেনি। আপনার কাছে 500 টাকা হবে? ব্যাগ থেকে একটা নোট দিয়ে জিজ্ঞেস করল, এতে হবে? হ্যাঁ, এক প্যাকেট সিগারেট কেনার পরেও গাড়ি ভাড়াটা থেকে যাবে। বললেন না তো এত টাকা কোথা থেকে ইনকাম করেন? স্বপ্নে। মানে? আসলে আমি প্রায়ই স্বপ্ন দেখি একসময় 20 কোটি টাকার মালিক হব। আজ না হয়ে যদি 50 বছর পরে হই, তাহলে গড়ে প্রতি মাসে প্রায় 3.5 লাখ টাকা আমার মাসিক ইনকাম হয়ে থাকে। ফালতু। আমার টাকাটা ফেরত দেন। বিয়ে করবেন না? না। শালা বাটপার। বুঝলাম না আমার টাকার হিসেব শুনে গালি দিয়ে চলে গেল কেন? আমি কি কোনো ভুল কিছু করে ফেলছি?